নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি।
এই
এখন হলো সকালবেলা। ও তুই গোল পাইজামি করস মালুম গোল লালু গোল ভালো আছে, তুই কিন্তু লালুরে ই করস খেপাস।
দেখে নাই
হুম তাই মনে হচ্ছে সঙ্গ মঙ্গ নিয়ে পড়ছে একবারে। হ্যাঁ যা কত রাস সঙ্গ সঙ্গ অঙ্গ নিয়ে যে এই যে এক সঙ্গ অঙ্গ আই যে চো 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 না ও কে যে আর আমি কি কমু?
দেখ দেখা
ওই দেখ তোর ছাও তোর ছাও দেখ মিল দিবেন যে, তোর ছাই মিল দিবেন যে দেখছ, তোর যাও দে এই যে বলো তোর যাও। ও কি আমি কি করবো কি করবো কি থাক নে না করস। তোমার ঘর ভালো হয়েছে, বাড়ি ঘর বড় হয়েছে বুঝো না কে?
মানুষের সংখ্যা কম থাকলে কি হইবো, বাচ্চার সংখ্যা বেশি আছে।
হ্যাঁ হচ্ছে
এ তাহলে এক মুখে আইসা জায়গা নাকি এনে?
কেরা যাইব না তা যাইব না,
আমি কিছু নাইলে ছাউ নিয়ে যাইব গাছের তো।
তুই আমাকে চেয়ার দিছে খেবার দাও না।
হ্যাঁ, এই যে ভেবের চাল
হ্যাঁ।
দূর আর খালি বোকার মুখে আহে।
সকালবেলা রান্না আয়োজন কে এটা কছে?
আবার বুড়ি
রান্ধি না। হ্যাঁ
হুম না করো নাকি বাত নাই। ও তার নিগাই তো। তাহলে কি ডেল কি দিয়ে রান্না
বাবু পায়খানা নাও পুতা পুতা
পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে।
পেস্তাল দিয়ে।
নাও না।
হ্যাঁ,
বাবা রে সকালবেলা গেছিলাম ঘাস কাটবার নাকি, এমন খাই যান খাই দিবেন পাওটাও একবার ই করে হলে পাঁচ কামড়াই তো চল না ছুইলা হালাইছি।
তোমার দেখা যাবে ফাটছে, ফাটলে পরে না ওটা দেখো মিহি হন, ওটা হবো না।
সাকরা সাকরা হবো কে?
হ্যাঁ
এর আগে একদিন রাঁধছিলাম না, সেদিন আবার গোল ছেল, তাই না?
তো কে যে ডেল গোলা নিয়ে পরামর্শ হয়েছে মিটিং, তখন ডেল গলবো কেমনে বলে না।
ডাল এখন গলে না,
তাহলে পাতায় পাটায় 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 পোতায় বাইরে নেবো, তাও করবো না,
অন্য ডাল যাও গেলে মুসুর ডাল এখন গলে না। মুসুর ডালকে পাটায় পুতাই বাটলে স্বাদ না গিয়ে
তাও করবো না। তা সেজন দিয়ে সাইজে নেবো, তাও করবো না, তাহলে ভালো দেবো
তাও বলবো না, সে থাকবো। হম ওটা করলে ভালো হয়। একে
নাকি? কোনো
হুম।
এই কোন করি বাবারে,
ঠুকা দিছে
কেমন করে ঠোকা
কে যে
ওই
বাহ বাবা রে, থাক আসতে যা আসতে যা, বাবা রে এক দৌড়ে একবারে গেছে গা, এক দৌড়ে এবার পুকুরে নামছে। হ্যাঁ এ পুকুরে নামছে, পুকুরে নামছে। দাদার গরু ভরে নাই দাদা,
হ্যাঁ
বড় মনে হয় দুই এক মাসের মধ্যে না
বেচালাম
ভেজা লাগবে কে
এমনি ভালো তোমার গরু লাগাই জায়গায় পারবে না
যা গাও নেই, আবার কষ্ট রাখি খাটনি রাখি।
না আমার কাম খারাপ
তুমি তো আবার আরো ঘুকিয়ে গেছো গা,
না হলে
কারণ যে আমি আর মা কাটি গাছ দুইজনে তাই মনে করা যায় কোল পাই না, খাওয়াই একে হারন যায় গরু রে।
রাস্তা না
বাবা সে কি খাওয়া খায়, খাওয়া যে খায়,
হ গরুতে
খাইবার পরে খাইবার
আমাকে আমাকে কালা ডাইরে কম খায়, কিন্তু সাদা যে সেবা দেয়।
বালিশও টাকা খেয়ে।
আমাকে এখন ভরছে দেখে খালি একটু কম কম খাওয়াই, কারণ বেশি পেট ভরাইলে আবার কেমন না কেমন হইব।
আমার কার বেজাই বেশিরভাগ খাই
আমি ওটা
খাইবার সবাই
দেখা যাক কি কি বাছুর হয়।
মাস
গরু যে একটা পালছিল না দাদা, ওটাই ঠিক আসাল, একটা করে পারবা না, না পারলেও চলে। হুদাই এত হুদাই পরিশ্রম করে লাভ আছে?
খোলাইবে খোলাইবে না খোলাইবে না না
মনে করে যে একটা এই যে বয়স হয়ে গেছে, অনেক কাজ করবা যে দুঃখ মুখ পাইলে ওটাও কি আর উঠে নাকবো?
কোলাই না হয় কোলাই নে অন্য কাম না মাগো
তাও যে এই বয়সে যে কাম করো তোমার নগে তো আমরাও পারি না।
কোলাই না হয়
দাদার গরু দিতেই গেলে গরু আবার মোটামুটি জায়গা ভালোই আছে, কিন্তু কাঁচাল বাই চান্স খালি স্লিপ খেয়ে ইনকে উনকে গেলেই সর্বনাশ। এই দেখ কি কাঁচার, আমরা তো একবার পাকা করা, এবার ফিটফাট করা। গরু বড় হয়েছে মোটামুটি, কিন্তু আগে আগের একটা যে আসাল যেরকম হারন্ত বানাইছিল এরকম এত হারন্ত বানিয়ে হারে নাই। তাও খাওয়া দিছে তো, প্রচুর খাওয়া দেয়, ঘাস টাস থাকে। এটা হইলো দাদার হইলো গুয়াল ঘর, গোয়াল ঘরটা ভালোই আছে, ছোট মোটো মশুরি টুসুরি আছে। আমারটা মশুরি টুসুরি নাই, মশুরি নাই কারণ ওই যে আমার ফ্যান থাকে, কয়েল থাকে। এই যে ঘাস সকালবেলা বুড়াই ঘাস কেটে নিয়ে পড়ছে। আমার কাছে বেশি কাটে ঘাস, আমরা তো খের খাওয়াই, যেমন ঘাস কাটে তেমন এই যে ঘাস ফালায়। ওই দেখেন দাদা তোমার আগের ডাব বানাইছিল হারন্ত একবারে, এটা তোমার কালা ডাবার হয়েছে, কিন্তু ওই যে লাল ডাবার তো কালা ডাবার হারন্ত হয়েছে। এই ঘাসে তো ফালাই গে, এই যে দেখো কেমন করে ফালায়। ই আছে খাই গেল আছে, এই কালাটা বেশি খাই গেল। হুম ফালা আমুক আবার একটা গাছও ফালাই না, ফালিবার দেই না, কারণ একবার মাপ মতো খাবার দিব। ফালানি কি ভালো, এত কষ্ট করে গাছ কাটে না পড়ে গেলে না ফালানি তো নষ্ট। বৃষ্টিতে বান ব্যাঙ্গাসের পরে
ও এই মেঘ আবারে
হ
নতুন আছে দেই।
কন তো রান্না হয় নাই, আমরা হে কোন দে কোন দে ঘুরে এলাম, দাদার না গপ্প করে এলাম। হ্যাঁ
হয় নাই তো, হইলে তো
মির্জাপুর যাইবে
কি গান যাইবে।
কি জানি, তোমার জ্যাঠা কেমন?
কেন তো বলতে করছে
কালকে ভর্তি করছে, এই অহন কি ঢুকপা দিব সকালবেলা?
না,
হ্যাঁ দুপুরে
গেলে ওই বারোটার দিকে জানাবো তাই না গো?
কুমুদিনী কুমুদিনী হসপিটাল খুলে কয়টায়? দুইটাই, দুইটাই থেকে চারটা পর্যন্ত
আবার এর আছে,
পরিচিত থাকলে তো তুমি আগে যা পারবা,
তাও তো সকালবেলা না, যে
একজন যাবার দেয়।
একজন না দুইজন থেকে যান যাইব।
ই আম্মাদার মায় আছে তো
দু তিনজন নাই।
পরিচিতরা থাকলে যা পারবো।
দুপার দিব, কিন্তু কইছে যে একটু বেলা করেই যাবো। দেখে
আর যারা পায়ে কি আড়ায় না না কি জানি হয়েছে গো, হঠাৎ করে বাতাস নাকছে এমন।
হ্যাঁ।
নমস্কার।
নমস্কার।
তো সকালবেলা শুভ সকাল।
সমস্যা
আপনারা সবাই কেমন আছেন?
আছে হবে।
ভালোই আছেন? তাহলে
হ্যাঁ
তাহলে রান্না বান্না বানছে, খাওয়া দাওয়া করেন না?
হ্যাঁ
কি রান্না করবা কইছ সকালবেলা?
দেড় দেড় বার।
আর কি ডেল ভাত, ডেল দিয়ে ভাত খাম
হ্যাঁ সব দেড়।
তাই নাকি?
হ্যাঁ
এর মধ্যে কোনো ভেজাল নাই তাই না?
না।
তা সকালবেলা অনুভূতি কেমন? শীতের দিনে হ্যাঁ বললো,
হ্যাঁ
কেমন অনুভূতি?
কাঠা এসেছে।
কাশি মাসের দিকে শীতের দিন
হ্যাঁ
মুখ দুইশ
হ্যাঁ বাইরে গেছিলাম।
দাঁত দিয়ে কেমন জকজক হয়েছে নাকি? এমন করা
হুম
দাঁত টাকা জকজক হয়ে গেছে তাই না?
হুম হুম
কেমনে দাঁত গুনে টেনে টেনে ফালাইছিল? দাঁত কি একাই পড়ছে না টেনে ফালাইছ?
তোমার ডরে রক্ত লেগে
আমি কই দাঁত কি একাই পড়ছে না টেনে ফালাইছ?
টেনে হারাচ্ছি, নোট টেনে হারাচ্ছি।
কনে যে জেনে নোর সাল হ্যাং টেনে ফালাইছ, জেনে নানান সাল হ্যাং টেনে ফালাইছ,
না না হলে হলে হারাচ্ছি।
মানে যেখানে যেখানে খালি একটু নোর সাল হ্যাং ফালাইছ না?
হ্যাঁ
কনে যাই কাম করছ বেশি করতে না?
বড়দাম। হ্যাঁ মৃত্যু মানে
ও মৃত্যু মান গেছিলে,
হ্যাঁ
দেখ ভালো
হাজরি করতে মন উঠছে না, মন উঠছে তা খারাপ না হলে কাম হচ্ছে, অন ফালালে কাম হচ্ছে।
মরণ যাবো না। ও হ হ হ, তাহলে কাম হতো তাই না? হ দেখ দাঁত এসে তোমার বাড়ি হোক তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই না? অন্তত যখনই খেয়ে আর টুস বিস্কুট
হ্যাঁ
আর মুড়ি যে সুন্দর করে মুড়ি খেয়ে আরো আমার কাছে বেশি খেয়ে আরো, তার দাঁতের সমস্যা কি? দাঁত থাকলে কি না থাকলে কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই।
দিদি দাঁত থাকতে গিলা খায়
হ্যাঁ দাঁত থাকতেও গিলা খাইছ না?
না, ওই বড় দামি।
মিনা খান যাবে না রে।
তো গেছিলাম দাদা করতে, যে মুরগি কাকির কিছু আর কি ইটি সরিয়ে দিয়ে এলাম, মানে ভিতরে দিয়ে নিয়ে এলাম। আর এই যে সকালে গেছিলাম ঘাস কাটবার, আমি আর মা ঘাস কাটলাম কয়টা, এক পাইস দেড় পাইসের মতো কাটছে আর কি। আর এই যে আমার গরু আর ওই যে দাদার গরু দেখেন।
গরুর আসলে আমার গরুর হয়তো বা দাদার নাগাল খাওয়া দিয়ে না, খাওয়া বলতে দাদা কিন্তু আমার কুড়ে বসে খাওয়ায় না, আমি কিন্তু কুড়ে বসে খাই। দাদা খালি এক করা ঘাস, দাদা খের খায় না, আমরা ঘাসই পাই না। দাদা যে কোন কোনে যায় জেনে ঘাস কেটে নিয়ে আসে, খালি ঘাস আর ঘাস। আমরা যে ঘাস খাওয়াই খের খাওয়াই, আর অহনকর জলের ঘাস তো মনে করেন যে এত ঘাস খা, খালি ঘাস খাওয়াই যাবে না, অহনকর ঘাসে এবার সেইরাই বেশি জলের ঘাস। এই যে টান সিজনে যে ঘাস আইব অন্য সিজনের তখনের ঘাসের উপকার আছে। আমার ওরা এই যে গরু পড়ছে তো তার জন্য পেট ভরা ভরাই থাকে, ফ্যান থাকে, তারপর কয়েল থাকে রাইতে, কিন্তু এই যে মশা মাছি এরাও নেই। আর ও গরুতে মনে করেন যা খাওয়ায় মশা মাছিতেই নিয়ে যায় গা, দেখেন এরাও মশা মাছি নেই। তো এই গরুটাই খাওয়া কম, মানে এই কম, এক সমানে যদি দেই এটাই যা খায় এটা দুইটা বলো রেখে আসবো একই সমানে, কিন্তু এটা আবার তা না। গরু বাছুর আসলে পরিবেশে তো দরকার আছে, এই যে সুন্দর যে পরিবেশে থাকে ওরাই তো এত আকাশর করে, কিন্তু এটা যদি মাটি থাকতো কে বা ওই যে ইট বিছানি থাকতো তাহলে কি করতো তাহলে বুঝেন। এই গরুতে এত সুন্দর জায়গায় একবার অতাকাসর করে হালাই, দেখেন অতাকাসর করে হালাই, যদি মাটি থাকতো তাহলে কি করতো। তো গরুর কটা গাছ দিয়ে নই
পরে বই হারে মাত্র সারা খায় না কিছু না, ওই বানছি কি কোন পালে না তাও যাইরামি বানছি উড়ো
আমার যে ডাল রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তাহলে যে আলু আর করলা ভাজমো, একটু প্রথম ভাপ দিয়ে নিবো।
যাইরামি করবো না, তাহলে ফাটা হবে। আই নোরালি করে ফেললি না, আই
না। তো কেমনে কি আমি কোলে নম না হনে না কাও না এত সময় নইছিলাম। কাকা
দেখ তামসা দেখায় খায়
ওই যে আছে না বন্ধুলে বলই গাতের তলে,
মুই তাই হালাইছো তখন কি লাগে চিন্তা কর। ও মনে করছে
এ বলই গাতের তলে, আইটা দিল মিল দিল মিল করতাছে ক ক
ঝিলমিল ঝিলমিল চিন্তা কর।
এই কয় যে দিল মিল দিল মিল করতাছে। ওই এটা তো কইছ তুই আবার ঝিলমিল ডাকো ঝিলমিল ওই কি জানি ওই তাই তো, ওই যে তাই তো আমি ওই তুই আমার কথা শুন, ওই যে তাই তো আমি
তাই তো আমি গুইরা
ঘুরে
বড় আগে রান্না হলো আমি।
কও এই কও যে তাই তো আমি ঘুরে ঘুরে।
নু তোর দাদা এই না খেয়ে দিয়ে
এই না তো তুমি কি হকার হলো দুই তিন দিন হয়েছে
গাড়ি কুত্তার দিব না, কাঠ না নিলে ও খানে দিব না, খানে দিব না।
হ্যাঁ।
এই যে আপনি করোনার যে চার নাম্বার টিকা না, সেই দোষ ওটা ওই যে ওই ওই যে ওই যে চার নাম্বার টিকা।
টিকার নিয়ে কিন্তু মানুষ
রান্না বারো।
হুম,
এটা কি সিদ্ধ গো?
দাঁড়া পাতা।
তো এবার সে রান্না বান্না হয়ে গেছে। আর কালকে রান্না হয়েছিল জানেনই তো, যারা যারা ভিডিও দেখছেন, ডাল্লা শাপলা আর ইয়ার কি চচ্চড়ি। আর আজকে হয়েছে উস্তা ভাজি, ডাউল আর হইলো ভর্তা, পাতা ভর্তা। কারণ খাওয়া দাওয়া করে নই, রোদ উঠছে। আর আজকে সকাল যে কুয়াশা পড়ছিল। আজকে আমাদের সকালবেলায় রান্না বান্না হয়ে গেছে। রান্না কি হয়েছে দেখাইলাম তো, বাবু একটু পরে খাইবো, বাবু রেস্ট নিবানছে। তো এই জন্য খাওয়া দাওয়া চালিয়ে যায়। মেলা মেলা বলতে এক বছর, এক বছর পরে দাঁড়া, এক বছর না আরো বেশি দাঁড়া পাতা সিদ্ধ খেলাম। বাহ ভালো হয়েছে। আগে রেগুলারই খাওয়ার মানে খাইতাম দাঁড়া পাতা সিদ্ধ, পুঁই শাক পাতা সিদ্ধ, পাতা পাতা সিদ্ধ আমার ভালো লাগে।
পাতা
হুম, দেশি নাই পাতা সিদ্ধ ভালো হয়েছে। বাবা গরম বা
বক ফুল গাদা সাদা লাল পানা ফুলে ভরা,
আজকে গরম ভাত, সবসময় খায় পান্তা, আজকে আবার কোন মতলবে যে গরম ভাত।
সিম সিম গাছে ফুলে ভরা,
হুম,
আজকে পান্তা নাই দেখে গরম ভাত।
মনে মনে যা ভাবছিলাম আচ্ছা পান্তা নেই তা নিয়ে গরম ভাত। অবশ্য সকালবেলা পান্তা ভালো লাগে, কিন্তু পান্তা খাওয়ার দিন শেষ, শীতের দিনে বানছে, আর বেশি দিন পান্তা খাওয়া যাবে না। আর মোটামুটি মাস এক মাস আনি খাওয়ান যায়। আরে পান্তা খাওয়ান যাবো কিন্তু শীত করবো। শীতের দিনে সকালবেলা বড়া, সিদ্ধ ভাত,
বেশ মাছ আর
তারপরে সকালবেলা খিচুড়ি, ওইসব ভালোই লাগবো। তো এই যে খাওয়া দাওয়া করবেন, সে খাওয়া দাওয়া করতে থাকে, খাওয়া দাওয়া শেষ করে নই।
আমার বোনের মনে হয় বাতাসে ফেলছে। তো আমাকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই পাশে যে বাবা আবার স্নান টান করে পূজা দিয়ে তারপরে খাইবো, পূজা দিতেছে। তো এই যে বাবা এখন পূজা সারবো, পূজা সেরে খাওয়া দাওয়া করব। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।